নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আমের মশলা আচার। এখন তো আমের সিজন, আর আমের আটিগুলোও শক্ত হয়ে গেছে। এই আচারটা আমের আটি শক্ত হয়ে গেলেই বানাতে হবে। আমি তার জন্য নিয়ে নিয়েছি আম। আমগুলো একদম ফ্রেশ হতে হবে, আর আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলো খোসা ছাড়িয়ে, সরি খোসা ছাড়াবো না, খোসা সমেতই আচার করব। আমগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এটাকে একটু রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু শুকাইনি, শুধুমাত্র জলটা শুকিয়ে নিয়েছি। এখন আমি আগে মশলাটা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, দু রকম সর্ষে আমি এখানে নিয়েছি। লাল সর্ষেটা একটু বেশি নিয়েছি, সাদা সর্ষে কম, কালো সর্ষে কম নিয়েছি। নিয়েছি জিরে, ধনে, মৌরি, মেথি, গোলমরিচ আর কালো জিরে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। একটা একটা মশলা দিয়ে আমি সেটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। প্রথমে আমি মৌরিটাকে করে নিয়েছি। এবার ধনে আর জিরেটাকে আমি একসঙ্গেই ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ভাজা করব না। এখানে গোলমরিচটা করে নিচ্ছি, শুধুমাত্র একটু গরম করে নিচ্ছি। গোলমরিচটা একটু গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম মেথি। মেথিটাকেও হালকা গরম করে নেব। এবার কালো জিরেটাকে শুধুমাত্র একটু গরম করে আলাদা রাখবো কিন্তু কালো জিরেটাকে। কালো সর্ষেটাকেও একটু গরম করে নিচ্ছি। আর এই হলুদ সর্ষেটা এটাকেও একটু গরম করে নিচ্ছি। এবার সব মশলাগুলোকে আমি একসাথে রেখেছি, কালো জিরে আর হলুদ সর্ষেটাকে আমি আলাদা রেখেছি। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল গরম করছি। আর মশলাগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি।
প্রথমে আমি লাল সর্ষেটাকে, লাল নয় হলুদ সর্ষেটাকে ভালো করে গুঁড়ো করে মিশিয়েছি। তারপরে অন্য মশলাগুলোকে খুব বেশি গুঁড়ো করিনি, আর কালো জিরেটাকে কিন্তু একেবারেই গুঁড়ো করিনি। দিয়ে দিলাম যে সাধারণ লবণ আমরা ব্যবহার করি সেই লবণ, বিট লবণ, হলুদ। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দেব আমি এখানে। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লাল লঙ্কার গুঁড়োটা আরেকটু লাগবে মনে হলো, তাই জন্য দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু আখের গুড়। আমি এরকম নরম টাইপের আখের গুড় দিয়েছি, আপনারা যে শক্ত আখের গুড় আছে সেটাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি যে তেলটা গরম করে রেখেছিলাম, গরম করে একেবারেই রুম টেম্পারেচারের করে নিয়েছি, সেই তেলটাকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমের সঙ্গে আস্তে আস্তে করে মেশাবো। অল্প করে তেল দেব আর মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি অল্প হিংও দিয়েছি, সেটা দেখানো হয়নি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই আচারটা আপনারা রোদ্দুরে না দিলেও চলবে।
দেখুন আমার আমগুলো মশলার সাথে মাখানো হয়ে গেছে, এখনই কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি এটাকে একটা কাচের জারের মধ্যে ভরে নেব। তার আগে জারের নিচে কিছুটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সেই গরম করে ঠান্ডা করে নেওয়া তেলটাই আমি কিছুটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি আচারটাকে জারের মধ্যে ভরে নেব। আপনারা যে কোনো কাচের এয়ারটাইট জারের মধ্যে আচারটাকে ভরে নিতে পারেন। দেখুন আমি জারের মধ্যে ভরে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে টাইট করে আটকে নিলেই, নিয়ে এক সপ্তাহ মতো এইভাবে রেখে দিলেই আচারটা কিন্তু মজে যাবে আর খাওয়ার মতো হয়ে যাবে। আপনারা চাইলে রোদ্দুরে দিতেও পারেন, নাও দিতে পারেন। এমনি ঘরে রেখে দিলেই কিন্তু আচারটা খাওয়ার মতো হয়ে যাবে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।